আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো Vegetable roll recipe. মাত্র দুইটি সবজি দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই সহজ রেসিপিটি। প্রথমেই এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং দুইটি ডিম নিয়ে নিয়েছি। দুইটি ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি আগে থেকেই। প্রথমে রোলের ভেতরের পুর তৈরি করে নেব। এর জন্য একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলের মধ্যে কয়েক টুকরো কুচানো রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলো লালচে কালার হয়ে গেলে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেলে ফেটে রাখা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভালো করে এখানে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কুচে করে রাখা বাঁধাকপি এবং কুচি করে রাখা গাজরগুলো অ্যাড করে দিব। বাঁধাকপি ও গাজর দেওয়া হয়ে গেলে এগুলোকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি অফ ক্যামেরায় দুই থেকে তিনবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এখানে ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। এবার ধনেপাতা কুচিগুলো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি রোলের পুর। অন্য একটি বাটিতে ডো তৈরি করে নেব রোলের জন্য। চার টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। চার টেবিল চামচ পরিমাণ ময়দার সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে নেবেন। আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ ব্যবহার করবেন। দুটি শুকনো উপকরণকে ভালো করে একত্রে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটাকেও মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন ভিডিওতে দেখানো পদ্ধতির মতো হবে তখন বুঝতে পারবেন পানি দিয়ে দিতে হবে। এইবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি। পানি একবারে ব্যবহার করবেন না, আমি এখানে একবারই ব্যবহার করেছি আমার আন্দাজ মতো। আপনারা অল্প অল্প করে দিয়ে ব্যবহার করে একটি পারফেক্ট do তৈরি করে নেবেন। ডো তৈরি হয়ে গেলে অল্প একটু তেল ওপরে ব্রাশ করে দিবেন, তারপর ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে দিবেন। আমি এক থেকে দুই ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম, আমার হাতে অনেক বেশি সময় ছিল বলে।
রেস্টে রাখার কারণ হচ্ছে ডোটি অনেক বেশি সফট হবে। আমি এখানে রেস্টে রাখার পর দেখেন আবারও মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার লেচি কেটে নিব। লেচি কেটে রুটি বেলে নিব। আমি এক এক করে সবগুলো রুটি বেলে নিয়েছি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন রুটিটি ঠিক কেমন হতে হবে। বেশি পাতলাও না, বেশি মোটাও না, একদম পারফেক্ট থাকতে হবে। এখন অন্য একটি পাত্রে দুটি ডিম আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
রোল কোট করার জন্য। অন্য একটি পাত্রে ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি। আমি এখানে কিনা ব্রেড ক্রামস ব্যবহার করেছি, আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়া বা পাউরুটির গুঁড়াও ব্যবহার করতে পারেন ব্রেড ক্রামস হিসেবে। এবার রোল তৈরির জন্য আমি একটি রুটি নিয়ে নিয়েছি। এবার রুটির মধ্যে রোলের পুর দিয়ে দিব। পুরটিকে লম্বালম্বিভাবে দিয়ে দিব, দিয়ে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়া হয়ে গেলে ধীরে ধীরে ফোল্ড করতে থাকবো। ফোল্ড করার একদম শেষ পর্যায়ে রোলটি যাতে খুলে না যায় এর জন্য পানি দিয়ে ভালো করে আটকে নিতে হবে। এখানে আপনারা আটার একটি ব্যাটার বানিয়েও ব্যবহার করতে পারেন। আমি সহজ পদ্ধতিতে পানি ব্যবহার করে নিয়েছি। এখানে আমি একইভাবে কয়েকটা রোল তৈরি করে নিয়েছি। এবার রোলগুলোকে কোট করার পালা। প্রথমে ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। ডিমের ব্যাটারে উল্টে পাল্টে কোট করে নিতে হবে। তারপর এক্সট্রা ডিম ঝরিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিতে হবে। ব্রেড ক্রামসেও উল্টে পাল্টে চেপে চেপে কোট করে নিতে হবে। একই পদ্ধতিতে আমি কয়েকটি রোল তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে ভেজে নেব। আমি ডুবো তেলে ভাজবো, এর জন্য আমি আমার পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে। গরম তেলের নিচে যে কালো কালো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ব্রেড ক্রামস। এর আগেও আমি অফ ক্যামেরায় কয়েকটা রোল ভেজে নিয়েছিলাম। এখন আবারও গরম তেলের মধ্যে একের পর এক রোল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু ডুবো তেলে ভাজছি এর জন্য আমার উল্টে পাল্টে নেওয়ার কোনো প্রয়োজন হয়নি। আপনারা যদি অল্প তেলে ভাজেন অবশ্যই উল্টে পাল্টে ভেজে নেবেন। আমার রোল ভাজা কমপ্লিট। এবার আমি তুলে নিয়ে সার্ভ করলাম গরম গরম Vegetable roll. আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরে ভরপুর পুর রয়েছে এবং ভেতরে খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রোলগুলোকে আপনারা এক মাস বা দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে ভরে। ফ্রিজ থেকে নামিয়ে ঝটপট ভেজেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।